তাফসিরুল কোরআন মাহফিল যেন তেন পোস্টারে দেওয়া হয় না। তাফসিরুল কোরআন মাহফিল বিগত ষোলোটি বছরে আমরা প্রাণ খুলে মহাগ্রন্থ আল কোরআন থেকে কথা বলতে পারি নাই, কথা বলে ঠিক কিনা? বিগত ষোলোটি বছরে কোরআনের উপর, মাহফিলের উপর হান্ড্রেড ফোরটি ফোর চালু করেছে বিগত শাসকরা, কথা বলেন ঠিক কিনা? একটা প্রোগ্রাম করতে গিয়ে কত নেতার নাম পোস্টারে কোট করা হয়, তারপরে নেতার নাম আগে পিছে হওয়ার কারণে মাহফিল বন্ধ করে দেওয়া হয়েছে, কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এমন নেতা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন যিনি মাহফিলকে করার জন্য সহযোগিতা করেছেন, আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন। এই কোরআনুল কারীম এর বয়ান, তাফসীর, কোরআনের দাওয়াত, সেই যুগেই আবু লাহাব, আবু জেহেলের গোষ্ঠীরা, প্রেতাত্মারা কোরআনকে স্টপ করে দেওয়ার জন্য, কোরআনকে ধ্বংস করে দেওয়ার জন্য গভীর ষড়যন্ত্র করেছিল। তারা আজও করে তাদের নাতিপুতেরা, কথা বলে ঠিক কিনা? আবু লাহাব গোষ্ঠীরা, তাদের প্রেতাত্মারা কোরআনুল কারীমকে তাদের বিশ্বনবীর আনিত বিধান চেরাগকে নির্বাপিত করার জন্য, এই কোরআনকে স্টপ করে দেওয়ার জন্য তারা দিনরাত পরিশ্রম করেছে, কোরআনকে এস্টাবলিশ স্টপ করে দিতে পারে নাই। আল্লাহ পাক বলছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহু আকবার বলেন। তারা কাফেররা চেয়েছিল কোরআনকে স্টপ করে দিতে, তার পারে নাই। সেই প্রেতাত্মারা আজও চেষ্টা করলেও কোরআনকে স্টপ করে দিতে পারবে না, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, সেই কোরআনুল কারীম থেকে আলোচনা করতে চাই, একটুখানি দোয়া করে দেন আল্লাহ পাক যেন তেলাওয়াতকৃত আয়াতের সপক্ষে তাফসীর করার তৌফিক আল্লাহ পাক দেন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, কোরআনুল কারীমে সূরা আছে একশত চোদ্দটি, বলেন কতটি? একশত চোদ্দটি সূরা আল্লাহ পাক কোরআন নাজিল করেছেন। এর প্রথম নাম্বার সূরা, ক্রমিক নাম্বার এক, যেই সূরাটা, সেই সূরার নাম কি? সূরাতুল ফাতিহা। সেই সূরার নাম কি? সূরাতুল ফাতিহা। এই সূরাটা মাক্কি সূরা, কেউ কেউ বলেছেন মাদানী সূরা। সূরাটা ধরে নিলাম মাক্কি। এই সূরাটিতে আয়াত আছে ষাটটি, রুকু হলো একটি। সূরাটিতে শব্দ আছে উনত্রিশটি, সূরাটিতে বর্ণ বা অক্ষর আছে একশত উনচল্লিশটি। সূরাটি নাজিল হয়েছে মক্কায়, জোরে বলুন সুবহানাল্লাহ। এই সূরাটি মক্কায় নাজিল হয়েছে। আবার কেউ কেউ বলেছেন মাদিন মাদানে মাদানিয়া অর্থাৎ মদিনায় নাজিল হয়েছে। যেই সূরাটা একবার মক্কায় নাজিল হয়েছে আর একবার মদিনায় নাজিল হয়েছে, বলুন তো সেই সূরাটার দাম কম না বেশি? জোরে বলুন, কম না বেশি?
এই সূরাটি এই জমানার সবচাইতে জগৎ বিখ্যাত একজন মুফাসসির, যিনি একটি তাফসীর লিখেছেন, যেই তাফসীরটা হলো তাফসীরে কাশশাফ। এই তাফসীরে কাশশাফের লেখক জগৎ বিখ্যাত একজন মুফাসসির আল্লামা জারুল্লাহ জামাখশারী রহমতুল্লাহি আলাইহি, তিনি এমন একজন জবরদস্ত মুফাসসির ছিলেন, যিনি তার সব তোপলা টাপলি নিয়ে, যেমন তাবলিগের চিল্লার ভাইরা চিল্লায় যায়, সব গাট্টি গুট্টি নিয়ে, ওনার গাট্টি গুট্টি নিয়ে কামার আঙ্গিনায়, কাবার ভূখণ্ডে এই যে তাফসীরটা লিখেছেন তাফসীর কাশশাফ, একদিন নয় দুই দিন নয়, সুদীর্ঘ তেইশ বছর ধরে আল্লাহ পাকের হাবিবের উপর কোরআন নাজিল হয়েছে। এই আল্লামা জারুল্লাহ জামাখশারী রহমতুল্লাহ আলাইহির এই যে তাফসীরে কাশশাফটা উনি লিখেছেন, তিনি সব গাট্টি গুট্টি নিয়ে কাবার আঙ্গিনায় সুদীর্ঘ তেইশ বছর দিনরাত পরিশ্রম করে ইতিকাফ করে যে তাফসীরটা লিখেছেন, এই তাফসীরটা হলো তাফসীরে কাশশাফ। আল্লাহু আকবার বলেন। এই জান আল্লামা জারুল্লাহ জামাখশারী রহমতুল্লাহি আলাইহি উনি ওনার কিতাবে তাফসীরে কাশশাফে লেখেন, এই তাফসীরে তিনি লিখেছেন এই সূরাটা একবার মক্কায় নাজিল হয়েছে আর একবার মদিনায় নাজিল হয়েছে। তেরো বছর পরে নবী যখন মদিনায় হিজরত করেছেন, নবীজির উপর মদিনায় এই সূরাতুল ফাতিহাটা আর একবার নাজিল হয়েছে। উনি বলেন, সূরাতুল ফাতিহাতু মাক্কিয়াতুন ওয়া কিলা মাক্কিয়াতুন ওয়া মাদানিয়াতুন লিআন্নাহা নাযালাত বিমাক্কাতা মাররাতান ওয়া বিল মাদিনাতি উখরা। আল্লাহু আকবার বলেন। আল্লামা জালালুল জারুল্লাহ জামাখশারী রহমাতুল্লাহি আলাইহি বলেন, এই সূরাটা একবার মক্কায় নাজিল হয়েছে আর একবার মদিনায় নাজিল হয়েছে। গুরুত্বের দিক থেকে সূরাটার দাম অনেক বেশি, এজন্য সূরাটা একবার মক্কায় নাজিল হয়েছে আর একবার মদিনায় নাজিল হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই সূরা থেকে একটি আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এর আলোকেই আপনাদের সামনে কিছু কথা বলবার আমি চেষ্টা করব। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, সূরাটার নাম হলো সূরাতুল ফাতিহা। আরেকজন জগৎ বিখ্যাত তাফসীর কারক মুফাসসির আল্লামা জালালউদ্দিন সুয়ুতি আশ-শাফি রহমতুল্লাহি আলাইহি, যিনি একবার নয় দুইবার নয় আমার নবীজিকে জাগ্রত অবস্থায় নিরানব্বই বারেরও বেশি, কোথাও লিখছে একশো বারেরও বেশি তিনি নবীজিকে জাগ্রত অবস্থায় দেখেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ বিহামদিহি। এই আল্লাহর ওলি আল্লাহ আল্লামা জালালউদ্দিন সুয়ুতি আশ-শাফি রহমতুল্লাহি আলাইহি বলেন, ওনার একটা কেতাব আছে যেটি আমাদের তাফসীর ক্লাসে পড়া হয়, যেটি আমি আমি একজন তাফসীরের ছাত্র, কোরআনের তাফসীর করেছি, হাদিস পড়েছি, দুই গ্রুপে আমি কামিল শেষ করেছি। যেহেতু তাফসীরের ছাত্র, তাফসীরের আলোকে কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লামা জালাল জালালউদ্দিন সুয়ুতি আশ-শাফি রহমতুল্লাহ আলাইহি ওনার একটা কেতাব আছে আল ইতকান ফি উলুমুল কোরআন। এই কেতাবে উনি এই সূরাতুল ফাতিহা নাম ছাড়াও আরো পঁয়ত্রিশটা নাম তিনি যুক্ত করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জান্নাতি জমানে যেই সূরাটার নাম সূরাতুল ফাতিহা, এই সূরাতুল ফাতিহা ছাড়াও জান্নাতি জবান থেকে তিনি ঘোষণা দিয়েছেন, এই সূরাটার সূরাতুল ফাতিহা ছাড়াও কেতাবে আরো পঁয়ত্রিশটি নাম খুঁজে পাওয়া যায়। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। এই সূরাতুল ফাতিহা জানে না এমন কোন লোক আছে কি যিনি বাৎসরিক নামাজি? বাৎসরিক নামাজি বোঝেন, শুধু দুই ঈদে নামাজ পড়ে। এই নামাজির নাম আমি দিয়েছি ইদুমিয়া। কি নাম? ইদুমিয়া। শুধু দুই ঈদে নামাজ পড়ে। এই ইদুমিয়া যে দুই ঈদে নামাজ পড়ে, যারা নিয়মিত পাঞ্জেগানা নামাজ আদায় করে, এক মাস রোজা থাকে, এই ব্যক্তিটি সামনের কাতারে জায়গা পায় না ইদুমিয়ার জ্বালায়। কথা বলেন ঠিক কিনা? এই বড় পাঞ্জাবি জুব্বা লাগাইয়া যায় নামাজ নিয়ে সামনের কাতার আগেই দখল করে, এই নামাজি হলো বাৎসরিক নামাজি। এই বাৎসরিক নামাজিও সূরা ফাতিহাটা জানে, কথা বলে ঠিক কিনা? শুধু তাই নয়, আপনি একজন মুসলমান তো দূরের কথা, একজন অমুসলিম হিন্দুকে ভাই জিজ্ঞাসা করেন, ভাই আপনার তো অনেক তন্ত্র মন্ত্র অনেক কিছু আপনার জানা আছে, আমাদের মহাগ্রন্থ আল কোরআনের কিছু আপনি কি জানেন? দেখবেন বলার সাথে সাথে ঘর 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 করে সূরা ফাতিহা ভুল হোক আর ভালো হোক, ঘর ঘর করে সূরা ফাতিহাটা পড়ে, কথা বলে ঠিক কিনা? তাহলে বুঝতে পারলাম বাৎসরিক নামাজি, মাসকিয়া নামাজি, এরপরে সাপ্তাহিক নামাজি হতে পারে। মুসলমান বাদ দিলাম, অমুসলিম হিন্দুরাও সূরা ফাতিহা বলতে পারে, কথা বলেন ঠিক কিনা? এই সূরাটা জানে না এমন কোন মানুষ হয়তো পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে না। এই সূরাটা আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীর জবান থেকে সূরাটার নাম পঁয়ত্রিশটি ঘোষণা করে দিলেন। এর কয়েকটা নামের বর্ণনা দেওয়ার দরকার আছে না নাই? বলতে হবে হুজুর মনে হয় চাপার জন্য না, কয়েকটা নামের বর্ণনা দিতে পারি, সব দিতে পারবো না, কারণ পঁয়ত্রিশটি নামের বর্ণনা দিলে রাত শেষে আর একটা রাত আসবে, তাও শেষ হবে না, কথা বলে ঠিক কিনা? সম্মানিত আমার ভাইয়েরা, সূরাটির নামকরণে আল ইতকান ফি উলুমুল কোরআন উনি বলেছেন এই সূরাটার নাম পঁয়ত্রিশটারও বেশি নাম ঘোষণা করা হয়েছে। এক নম্বর নাম হলো সূরাতুস সালাহ, সূরাতুল ফাতিহা। এক নম্বর নাম আল ফাতিহাতু, তার মানে এটার নাম হলো সূরাতুল ফাতিহা। সূরাতুল ফাতিহা এই নামটা সূরাতুল ফাতিহা রাখার কারণ হলো দুইটা, বলেন কয়টা? দুইটা কারণ। এক নম্বর কারণ হলো এই সূরাটা, এক নম্বর কারণ হলো, যেই নম্বর কারণ হাদিস শরীফে ঘোষণা হয়েছে, সূরাতুল ফাতিহা রাখার এক নম্বর কারণ হলো কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন জান্নাতীদেরকে জান্নাতে যাওয়ার জন্য পারমিশন দিয়ে দিবেন। জান্নাতীরা ঘোষণা শুনে পাগল বেশে দৌড় মারবেন জান্নাতে প্রবেশ করার জন্য। জান্নাতের দরজায় গিয়ে দরজা লক থাকবে, দরজায় টক টক করে আওয়াজ করা হবে, দরজার ভিতর থেকে আওয়াজ করা, তোরা কারা কারা তোরা এসেছেন? তারা বলে আমরা নাহনু জান্নাতি, আমরা হলাম জান্নাতি। আল্লাহ পাক জান্নাতে ঢোকার পারমিশন দিয়েছেন, তোমরা জান্নাতি। আল্লাহ যদি ঘোষণা দিয়ে থাকেন তাহলে তোমাদের হাতে চাবি থাকার কথা, তোমাদের কাছে এই পারমিশন থাকার কথা, তোমরা কেন ঢুকতে পারতেছো না? এই যে আল্লাহ রব্বুল আলামিন এই জান্নাতীকে ঢোকার জন্য যারা সূরাতুল ফাতিহা পড়েছে, মুখস্থ করেছে, আমল করেছে, এই নাহনু জান্নাতি সকল জান্নাতীরা জান্নাতে ঢোকার জন্য ফেরেশতার মাধ্যমে জানতে পারবে। এই জান্নাতে গেট খোলার এক নম্বর হাতিয়ার হলো, এক নম্বর চাবি হলো সূরাতুল ফাতিহা। তারা পড়বে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার বলেন। আমার ভাইয়েরা, এই সূরাটার নাম হলো জান্নাত খুলনেওয়ালি সূরা। আল্লাহু আকবার বলেন। যেই সূরার মাধ্যমে কোনো কিছু খুলে যায়, এইটার নাম হলো সূরাতুল ফাতিহা। আল্লাহু আকবার বলেন। তার মানে হলো সূরাটা হচ্ছে জান্নাত খুলনেওয়ালি সূরা। আল্লাহু আকবার বলেন। এক নম্বর কারণ গেল এটা। দুই নম্বর কারণ হলো এই সূরাটা হলো সূরাটা হলো কোরআন খুলনেওয়ালি সূরা। আল্লাহু আকবার বলেন। যারা কোরআন কারীম নিয়মিত তেলাওয়াত করেন, কোরআন শরীফ খোলার সাথে সাথে সর্বপ্রথম যেই সূরাটা বের হয়, এই সূরাটার নাম কি? জোরে বলেন, এই সূরাটার নাম কি? সূরাতুল ফাতিহা। তার মানে হলো, আরেকটা কারণ হলো এই সূরা দিয়া আল্লাহ পাক কোরআন খুলেছেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। সম্মানিত উপস্থিতি আমার, এই সূরাটার নাম সূরাতুল ফাতিহা। দুই নম্বর নাম হলো, এই সূরাটার নাম হলো সূরাতুস সালাত। আল্লাহু আকবার বলেন। এটা হলো নামাজের সূরা। আপনি সুন্নত পড়েন, নফল পড়েন, সাজ পড়েন, আওয়াবিন পড়েন, তাহাজ্জুদ পড়েন, যেই নামাজ পড়েন না কেন, সূরাতুল ফাতিহা ছাড়া কোনো নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার বলেন। এই জন্য এই সূরাটার নাম হলো সূরাতুল ফাতিহা, সূরাতুস সালাত। তার মানে হলো নামাজের সূরা। আল্লাহ নবী বলেছেন, লা সালাতা বি ফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ছাড়া কোনো নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। আল্লাহু আকবার বলেন। সময় পাঁচ থেকে সাত মিনিট আছে। সম্মানিত ভাইরা আমার, এই সূরাটার নাম হলো সূরাতুল মুনাজাত। ব্যাখ্যা দেওয়ার টাইম নাই। এই সূরাটার নাম হলো সূরাতুদ দোয়া। আল্লাহু আকবার বলেন। এই সূরাটার নাম হলো সূরাতুশ শাফিয়া। আল্লাহু আকবার বলেন। শাফিয়া বলা হয় সাফায়াতকারী সূরা। তার মানে এই সূরাটা জাহান্নামীদেরকে সাফায়াত করে আল্লাহর জান্নাতে নিয়ে যাওয়ার সূরা। জোরে বলুন সুবহানাল্লাহ। এই ব্যাপারে হাদিস শরীফে হযরতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিস, আল্লাহ রাব্বুল আলামিন যখন ঘোষণা করে দিবেন জান্নাতীরা জান্নাতে চলে যাও, জাহান্নামীরা জাহান্নামে চলে যাও, জান্নাতীরা জান্নাতের রাস্তায় চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামের রাস্তায় চলে যাবে, যেতে চাবে না, ফেরেশতারা হাঁকিয়ে নিয়ে যাবে। জান্নাতের রাস্তা সোজা থাকবে না, আঁকা বাঁকা, আঁকা বাঁকা রাস্তার মোড়ে মোড়ে, আমার ভাইয়েরা সংক্ষিপ্তভাবে বলে দেই, আঁকা বাঁকা এই রাস্তার মোড়ে মোড়ে একটা করে খাসা আকৃতি থাকবে। খাসা চেনেন আপনারা? খাসার আবার সুর থাকবে, ভিন্ন ধরনের খাসা, প্রত্যেকটা মোড়ে মোড়ে জাহান্নামের রাস্তায় খাসা থাকবে। এই খাসার থেকে সুরের মতো হাত বের হয়ে এক একটা জাহান্নামীকে ওই খাসার মধ্যে বন্দী করে ফেলবে। আল্লাহু আকবার বল। জাহান্নামের ফেরেশতারা বলবে, খাসা, কারণটা কি? তোরা কেন এদেরকে পেটের মধ্যে বন্দী করতেছো? কারণ কি? এরা তো আসলে জাহান্নামী। আল্লাহ রাব্বুল আলামিন এদের জাহান্নাম নসিব করে দিয়েছেন, এদের ঠিকানা হলো জাহান্নাম, কেন তোমরা আটকাচ্ছ? কারণটা কি? খাসার জবান খুলে যাবে। আল্লাহু আকবার বলেন। খাসার জবান খুলে যাবে। খাসার ডাক দিয়ে বলবে, আল্লাহর ফেরেশতারা, আমরা হলাম খাসা, আমরা এদেরকে বন্দী করতেছি, আসলে আমরা খাসা নই, আমরা হলাম কোরআনুল কারীমের সূরাতুল ফাতিহা। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা আপনাদের সামনে কোনো বক্তব্য দিতে চাই না, আমরা আমার বক্তব্য, আমাদের বক্তব্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দিতে চাই। ফেরেশতারা দৌড় দেবে আল্লাহর দরবারে। আল্লাহ পাক সব জানেন কি জানেন না? জানেন কি জানেন না? আল্লাহ পাক সব জানেন। ফেরেশতা বলেন, রব্বুল আলামিন, সর্বনাশ হয়েছে, কি হয়েছে? যা জাহান্নামীদেরকে খাসা আকৃতি তাদের জাহান্নামে, ওই জাহান্নামীদেরকে খাসা আকৃতি তাদের পেটের মধ্যে বন্দী করে ফেলতেছে। তারা নাকি আমাদের সাথে কোনো বক্তব্য দিবে না, তারা নাকি আপনার কোরআন কারীমের একটা সূরা, সূরাতুল ফাতিহা, সুতরাং তারা আপনাদের কাছেই বক্তব্য দিবে। আল্লাহ রব্বুল আলামিন খাসাদেরকে ডাক দিবে, আল্লাহ তাআলার কুদরতি কায়দায় খাসার জবান খুলে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। খাসা ডাক দেবেন, রব্বুল আলামিন, আসলে আমরা খাসা নই, আপনার কোরআনুল কারীমের সম্মানিত সূরা সূরাতুল ফাতিহা আমরা খাসার আকার ধারণ করেছি। কারণ হলো এই যে বান্দাদেরকে আপনি জাহান্নাম নসিব করেছেন, এরা আসলেই তেমন ভালো নামাজি ছিল না, ভালো আমলদার ছিল না, কিন্তু সূরাতুল ফাতিহাটা মুখস্থ করেছে, এ বারবার তেলাওয়াত করেছে, নামাজ পড়ে নাই, রিকশায় চলেছে বারবার তেলাওয়াত করেছে, ব্যবসায় বসেছে বারবার তেলাওয়াত করেছে, অফিসে ছিল বারবার তেলাওয়াত করেছে। শুধু তাই নয়, ওই হোয়াইট হার্ট সোসাইটি কর্তৃক আয়োজিত তাফসিরুল কোরআন মাহফিলে এরশাদুন্নবী আল হাদির তাফসিরুল কোরআন মাহফিলে সূরাতুল ফাতিহার তাফসির শুনেছে। এরা হলো সেই বান্দা, তাদেরকে আপনি জাহান্নাম অবধারিত করেছেন। আমরা সূরাতুল ফাতিহা আমাদেরকে মহব্বত করার কারণে আমরা খাসার আকৃতি ধারণ করেছি। আপনার যদি উচিত হয় সূরাতুল ফাতিহাকে জাহান্নামে দেওয়া, তাহলে এদের সহ আপনি আমাদেরকে জাহান্নামে দিতে পারেন, আর যদি উচিত না হয় তাহলে এদেরকে জান্নাতে দিয়ে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। সেদিন সূরাতুল ফাতিহা জাহান্নামীদেরকে সুপারিশ করে, শাফাআত করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য এই সূরাটার নাম সূরাতুশ শাফিআ, তার মানে জাহান্নামীদেরকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাওয়ার সূরা। জোরে বলুন সুবহানাল্লাহ। এই সূরাটার নাম হলো সূরাতুশ শিফা। আল্লাহু আকবার বলেন।
শেফা মানে হলো ঔষধ। শেফা মানে কি? ঔষধ। এই সূরাটার নাম সূরা ঔষধ নামকরণ কারণ হলো হাদিস শরীফে, বুখারী শরীফ, তিরমিজি শরীফে ঘটনা বর্ণিত হয়েছে, আল্লাহ নবীর কিছু সাহাবী দ্বীনের দাওয়াত প্রচার করার জন্য ঘর থেকে বের হয়ে গেলেন। প্রতিমধ্যে রাত হয়ে গেল। একজনের বাড়িতে একজন মোড়ল, একজন নেতার বাড়িতে রাত যাপন করার জন্য ইচ্ছা করলেন, সেখান থেকে নাকচ করা হলো। তাঁবু রেখে মরুভূমির প্রান্তরে তাঁবু গেড়ে তারা রাত যাপন শুরু করলেন। এমত অবস্থায় ওই নেতা ওই মোড়লকে সাপে কামড় দিল। সাপে কামড় দেওয়ার পরে নেতা এবং ওই লোকজন বলল, এখানে তো অনেক হুজুর এসেছে, তাদের মাঝে হয়তো কেউ এই সাপের বিষ ছাড়তে পারে কিনা দেখো তো। একজন মানুষ ওই মহল্লায় চলে আসলো, মজলিসে চলে আসলো, যেখানে হুজুররা তাঁবু গেড়ে রাত যাপন করার জন্য বসে গেলেন। তাদের মধ্যে বক্তব্য ছুড়ে দেওয়া হলো, আপনাদের মধ্যে এমন কোন লোক আছেন কি আমার নেতাকে সাপে কেটেছে, তার বিষটা নামাতে পারবেন? একজন দাঁড়িয়ে গেলেন, হ্যাঁ আমি পারবো। তাকে নিয়ে আসা হলো। অনেক কথা সংক্ষেপ করে দিলাম। সেই লোকটা হুজুর কিংবা দরবেশ আল্লাহ নবীর সাহাবী সেখান থেকে চলে আসলেন। তিনি ঠোঁট নেড়ে নেড়ে ফু দিয়ে সাপের বিষটা কুদরতি কায়দায় আল্লাহ রব্বুল আলামিন রহমতি দাওয়াই দিয়ে ওই নেতা কিংবা মোড়ল সাপের বিষ থেকে মুক্ত হয়ে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সুস্থ হয়ে গেলেন। সুস্থতায় তিনি খুশি হয়ে কেউ কেউ বলেছেন একশত বকরি, কেউ বলেছেন ত্রিশটা বকরি, আরো মাল সামানা কিছু তাদেরকে হাদিয়া দিয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর সাহাবী হাদিয়া উপঢৌকন নিয়ে চলে আসলেন তাঁবুতে। বাকি সাথী সঙ্গীরা অবাক হয়ে গেল, কি এমন তুমি আমল করেছো, কি পড়ে তুমি ফু দিয়ে বিষটা নামায় দিলে আমাদেরকে বলো। আল্লাহ নবী সাহাবী তিনি বললেন যে ভাইরা আমার শোনো, সাথী সঙ্গীরা শুনে নাও, আমি অন্য কোনো মন্ত্র অন্য কোনো কিছু পড়ি নাই, আল কোরআনের প্রথম সূরা সূরাতুল ফাতিহা পড়ে ফু দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার বরকতে সাপের বিষ পানি করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই যে উপঢৌকন হাদিয়া এনেছি, তোমরা খেতে পারো। এবার সাহাবীরা বলে, না, তুমি যেহেতু কোরআন দিয়ে ফু দিয়েছো, কোরআন বিক্রি করেছো, এটা নবীজির কাছে পারমিশন ছাড়া আমরা এটা খেতে পারি না। আল্লাহু আকবার বলেন। সাহাবীরা উপঢৌকন সহ নবীজির দরবারে হাজির হয়ে গেলেন। ডাক দিয়ে বলেন, রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই যে আপনার সাহাবী কোরআন কারীম থেকে ফু দিয়ে সূরাতুল ফাতিহা তেলাওয়াত করে ফু দিয়ে হাদিয়ে পেয়েছে তিরিশটা কিংবা একশোটা বকরি, আরো মাল সামান অনেক কিছু পেয়েছেন, এটা কি আমাদের খাওয়া জায়েজ হবে নাকি? নবীজি শুনে মুচকি হেসে দিলেন, সুবহানাল্লাহ বলেন, তোমরাও খাও, আমি বিশ্ব নবীর জন্য একটা অংশ রেখে দাও। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত উপস্থিতি আমার, সময় আমার পাঁচ থেকে সাত মিনিট আছে, এর মধ্যে শেষ করতে হবে। তাহলে এই সূরাটার নাম হলো সূরাতুশ শিফা, তার মানে হলো ঔষধের সূরা। আপনি কোন হুজুর কিংবা দরবেশ পীর সাহেবের কাছে পানি নিয়ে যান ফু দিয়ে নেওয়ার জন্য, ছেলের জন্য, মেয়ের জন্য। আসলে হুজুর প্রথমে পড়ে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, তারপরে আর কথা বলেন, আস্তে আস্তে বলে। আসলে হুজুর অন্য কোনো তদবির নাই, কোরআনুল কারীমের এক নম্বর সূরা সূরাতুল ফাতিহা পড়ে ফু দিয়ে দেয়। সুবহানাল্লাহ বলেন। বুখারী শরীফের হাদিস, আজকে গোপনটা আপনি ফাঁস করে দিলাম। হুজুর কোন, দরবেশ কোন, পীর সাহেব কোন, কোন সূরা পড়ে ফু দেয়, এটাই হলো সূরাতুল ফাতিহা। আল্লাহু আকবার বলেন। সম্মানিত হবে না? এই সূরাটার নাম হলো সূরাতুশ শিফা, তার মানে ঔষধের সূরা। আর একটা হাদিস থেকে বলে দিতে চাই, আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে দিনের নসিহত করতেছেন। এমত অবস্থায় একজন ইহুদি মহিলা নবীজির দরবারে হাজির হয়ে গেলেন। নবীজিকে তার বাড়িতে দাওয়াত দিলেন। আমার বিশ্ব নবী ইহুদি মহিলার দাওয়াতটা কবুল করে নিলেন। আল্লাহু আকবার বলেন। ইহুদি নারী বড় চালাক নারী ছিলেন। সেই যুগে নারীরা আলেম বিদ্বেষী ছিল, আজকের যুগের নারীরাও কিন্তু আলেম বিদ্বেষী, কথা বলেন ঠিক কিনা? আমরা দেখলাম বিগত ষোলোটি বছর ধরে আলেমদেরকে মেরে, আলেমদেরকে নির্যাতন করে, আলেমদেরকে ঘর ছাড়া করেছে, আলেমদেরকে বাড়ি ছাড়া করেছে, আলেমদেরকে স্ত্রীর থেকে মাহরুম করেছে, আলেমদেরকে সন্তান থেকে মাহরুম করেছে, আলেমদেরকে সমাজ থেকে মাহরুম করেছে, দিন যাপন করেছে এমন একটা জায়গায় যেখানে বসবাসের কোনো উপযোগী নাই। আলেমদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে মেরেছে, আলেমদেরকে জেলখানায় ধুকে ধুকে মেরেছে, আলেমদেরকে এত নির্যাতন করেছে। সেই যুগের মহিলা আলেম বিদ্বেষী ছিল, হুজুর বিদ্বেষী ছিল। আজকের সমাজেও বিগত ষোলোটি বছর ধরে আমরা দেখলাম এই নারী জাতি আলেম বিদ্বেষী ছিল। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আজকে তাদের পাওয়ার কোথায় গেল? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এমন একটা ফাঁক থাকে সকল দরজা বন্ধ করে জালিমিরা, কিন্তু এমন একটা ফাঁক থাকে সেই ছোট্ট একটা ছিদ্র দিয়ে জালেমের পতন অনিবার্য। তো আমার আল্লাহ বলেছেন, কথা বলে ঠিক কিনা? তারা যে ফাঁক তৈরি করেছিল একচল্লিশ বছর থাকবে, আমার তো মনে হয় তাদের জীবন যতদিন আছে ততদিন ক্ষমতার মসনদে তারা থাকার আশা করেছিল, কিন্তু ক্ষমতার মালিক কে? সম্মানিত উপস্থিতি, তাহলে সূরাতুশ শিফা মানে হলো ঔষধের সূরা। এটা সূরার নাম কি? ঔষধের সূরা। বিশ্বনবীকে দাওয়াত করলেন একজন ইহুদি নারী, আলেম বিদ্বেষী। আসলে ইহুদি নারী বড় চালাক ছিলেন। তিনি নবীজির নবুয়তি পরীক্ষা করবার জন্য অথবা নবীজিকে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়ার জন্য, সাহাবীদেরকে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়ার জন্য গভীর ষড়যন্ত্র করেছেন। ইহুদি নারী কায়দা করে জেনে নিয়েছেন নবীজি আমার জান্নাতি নবী, বিশ্ব নবী কোন খাবারটা বেশি পছন্দ করেন? নবীজি ছাগলের গোশতটা বেশি পছন্দ করেছেন। আলহামদুলিল্লাহ বলেন।
তিনি জেনে নিয়েছিলেন ছাগলের আবার সামনের রানটা খেতে নবীজি বেশি পছন্দ করেছিলেন। তিনি কায়দা করে জেনে নিয়ে ছাগলের সামনের পায়ে রানটা আস্তে করে ভুনা করে কায়দা করে বিষ ছিরিস বা যে কোনো কায়দায় বিষ খাদ্যের মধ্যে প্রয়োগ করে খাদ্যটা সুন্দর করে নবীজি এবং সাহাবীদের সামনে পেলেস করেছেন। আল্লাহু আকবার। আমার ভাইরা, বিশ্বনবী সাহাবীদেরকে নিয়ে খাবার খাওয়া শুরু করে দিবেন। সবেমাত্র বিসমিল্লাহি আলা বারাকাতিল্লাহ বলে খাবারটা শুরু করবেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরিল আমিনকে পাঠায় দিলেন, জিবরিল তাড়াতাড়ি করে চলে যা, আমার বিশ্ব নবীকে আর একটা অতিরিক্ত কাজ আছে করতে হবে, সেটা হলো ওই প্রতিদিনের মতো বিসমিল্লাহ বলে খাবারটা আজকে শুরু করা যাবে না, অতিরিক্ত একটা কাজ করতে হবে, সেটা হলো সূরাতুল ফাতিহা নবীজি পড়বে, সাহাবীরা পড়বে, সকলেই পড়ে খাবারের মধ্যে ফু দিয়ে খাবারটা শুরু করবে। বাকি কাজটা আমি আসমানের মালিক আসমান থেকে ফয়সালা করে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত জিবরিল হাজির হয়ে গেলেন, ডাক দেবেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আজকের খাবারটা আপনি শুধু বিসমিল্লাহি আলা বারাকাতিল্লাহ বলে শুরু করবেন না, আজকে আর একটা অতিরিক্ত কাজ আল্লাহ পাক করার জন্য পারমিশন দিয়েছেন, সেটি হলো এই, আপনি জানেন না ইহুদি নারী বড় চালাক নারী, এই খাদ্যের ভিতরে এমন একটা সাংঘাতিক বিষ প্রয়োগ করেছে যা খেলে আপনি সহ আপনার সাহাবীরা এই বিষের কারণে ইন্তেকাল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বিষকে পানি করার জন্য, কুদরতি খেলা ঘটানোর জন্য অতিরিক্ত একটা কাজ করার জন্য আপনাকে বলেছেন, সেটা হলো এই সূরাতুল ফাতিহা আপনি পড়ুন, সাহাবীদেরকে পড়তে বলুন, এই সূরা পড়ে খাবারের মধ্যে ফু দিয়ে খাবারটা শুরু করুন, বাকি কাজটা আল্লাহ রাব্বুল আলামিন ঘটায় দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি তাই করলেন, সাহাবীরা তাই করলেন। সূরাতুল ফাতিহা পড়ে খাবারে ফু দিয়ে খাবার শুরু হলো। ইহুদি নারী বড় চালাক নারী, বাইরে দাইনে জানালা দিয়ে বারবার তাকিয়ে দেখে সাহাবীদের মাথা দেখা যায়, নবীজির মাথা মোবারক দেখা যায়। কি ব্যাপার, এত সাংঘাতিক পাওয়ারে বিষ প্রয়োগ করলাম, মিনিটের মধ্যে সেকেন্ডের মধ্যে জমিনে ঢলিয়ে পড়ার কত কারণটা কি? দেখে বারবার তাকায়, মাথা সকলের দেখা যায়। আবার সুন্দর করে দরজাটা খুলে দেখে খাবার সব শেষ হয়েছে, হাড্ডি গুড্ডি সব পড়ে আছে, খাবার সব ছাপা হয়েছে। কি ব্যাপার, বিষের ক্ষমতা কমে গেল নাকি? বিশ্বনবী ইহুদি নারীর চালাক নারীর এই দৃশ্য দেখে তার গভীর ষড়যন্ত্র ফাঁস করে দেওয়ার জন্য মুস্কি হাসলেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ডাক দেব না ইহুদি নারী রে, তুমি যে কারণ ঘটনা ঘটার জন্য, আমার নবীয়তি নবুয়তি পরীক্ষা করবার জন্য, অথবা আমাকে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়ার জন্য, সাহাবীদেরকে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়ার জন্য যে গভীর ষড়যন্ত্র করেছো, আমি তাৎক্ষণিকভাবে না জানলে আমার আল্লাহ পাক তাৎক্ষণিকভাবে আমারে জানায় দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মুহূর্তে এমন একটা সূরার কথা আল্লাহ পাক বলেছেন, যেই সূরাটা তেলাওয়াত করে আমি খাবারে ফু দিয়েছি, শুধু মৃত্যু রোগ ব্যতীত প্রত্যেকটা রোগের প্রতিষেধক সূরাতুল ফাতিহায় আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। তার মানে হলো সূরাতুশ শিফা, এটি হলো ঔষধের সূরা, যেই সূরা তেলাওয়াত করলে ফু দিয়ে পানিতে ঔষধ যে কোনো অবস্থায় শরীর লাগাতে পারলে আপনার মৃত্যু রোগ ব্যতীত সমস্ত রোগের প্রতিষেধক আল্লাহ পাক সূরাতুল ফাতিহায় দিয়েছেন।
পানিতে অবস্থায় শরীর লাগাতে পারলে আপনার মৃত্যু সমস্ত রোগের প্রতিষেধক আল্লাহ পাক
জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে একটা আমলের কথা আপনাদেরকে বলেই আমি আমার আলোচনা শেষ করতে যাচ্ছি।
আজকে একটা আমলের কথা আপনাদেরকে বলেই আমি আমার যাচ্ছি।
আমলটা হচ্ছে এই, আপনারা করতে পারলেই এর উপকার পাবেন হান্ড্রেড পার্সেন্ট, বলেন ইনশাআল্লাহ।
আমলটা হচ্ছে এই, আপনারা করতে পারলেই হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ।
আমলটা হচ্ছে এই, আপনি তাহাজ্জুদ নামাজ রাতে শেষ রাতে তাহাজ্জুদ নামাজ কমপক্ষে চার রাকাত পড়বেন।
আমলটা হচ্ছে এই, আপনি তাহাজ্জুদ নামাজ রাতে শেষ রাতে তাহাজ্জুদ নামাজ কমপক্ষে চার রাকাত পড়বেন।
চার রাকাত নামাজ পড়ে এরপর সালাতুল হাজত দু রাকাত পড়বেন, এরপর সালাতুত তওবা দু রাকাত পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গুনাহ মাফের দোয়া চেয়ে ফজরের আজান হলে মসজিদে গিয়ে নামাজ পড়ে ওই জামায় যায় নামাজ মুসল্লায় বসে থাকবেন, সবাই চলে যাবে, আপনি ওখানেই বসে সত্তর বার সূরাতুল ফাতিহা পড়বেন, এরপর এগারো বার দরুদ শরীফ পড়বেন, এরপর ওই পানি বা কিংবা তেলের মধ্যে ফু দিয়ে এই খাবারটা পানিটা তিন দিন আপনি সেবন করবেন, তিন বেলা।
চার রাকাত নামাজ পড়ে এরপর সালাতুল হাজত দুই রাকাত পড়বেন। এরপর পড়ে আল্লাহ দোয়া চেয়ে ফজরের আযান মসজিদে গিয়ে নামাজ পড়ে ওই যায় নামাজ মুসল্লায় বসে থাকবেন, সবাই চলে যাবে, বসে সত্তর বার সূরাতুল ফাতিহা পড়বেন, এরপর এগারো বার দরুদ শরীফ পড়বেন, এরপর ওই পানি বা কিংবা তেলের ফু দিয়ে এই খাবারটা পানিটা সেবন করবেন তিন বেলা।
আপনার রোগ যত বড় হোক আল্লাহ পাকের কৃপা, আল্লাহ পাক যদি ইচ্ছা করে যত বড় রোগ হোক না কেন আপনার রোগ আল্লাহ পাক রহমতি দাওয়াই দিয়ে শেফা দান করে দিবেন।
যত বড় হোক ইচ্ছা করে যত বড় রোগ হোক না কেন আপনার রোগ আল্লাহ পাক শেফা দান করবেন।
জোরে বড় সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক আমাদের এই আমলটা করার তৌফিক দান করুন।
আল্লাহ পাক আমাদের এই আমল করার তৌফিক দান করুন।
আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন। ওয়া আখিরু দাওয়ানা।